বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদের সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত আছি। অনেকের হয়তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, এগুলো দিয়ে আমরা অনেক খেলা করেছি। তো আজ এই উদ্ভিদ দিয়ে কিভাবে আমরা চুলের যত্ন নিতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলো টিপস পেয়ে যাবেন এবং অনেক উপকারে আসবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এই যে উদ্ভিদগুলো, এর নাম হচ্ছে দীপ্ত লুচি পাতা বা পান পাতা, অনেক নামে ডেকে থাকেন। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে পেপারোমিয়া। এগুলো কিন্তু স্যাঁতসেঁতে জায়গায় হয়ে থাকে, বাড়ির আনাচে কানাচে আমরা কিন্তু পায়ে মেরিয়ে চলে যাই। তাই আমরা এগুলোকে যথাযথ মূল্যায়ন করতে চেষ্টা করব। মহা ওষুধ ওষুধি গুণে ভরপুর এই উদ্ভিদগুলো। তাই আমি উঠিয়ে নিয়ে এসে ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে শিলপাটায় বেটে নেব। আমরা শিকড়গুলো ফেলে দিয়ে, যে কাণ্ডটা ফেলে দিয়ে তারপর একদম নরম থাকে পাতা ও ডাঁটাগুলো, সেগুলো থেতো করে রসটুকু বের করে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে আছেন আর এই ধরনের যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এরই মধ্যে কিন্তু আমি দীপ্তলুচি পাতাগুলো ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি আর বড় আকারের একটা পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এর কোনো পরিমাপ নেই। তো প্রাকৃতিক উপাদান আমরা কম বেশি সবাই জানি, পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তো আমি কিন্তু পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে একটু কুচি করে নিয়ে শিলপাটায় বেটে নেব। এবার এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মেথি। মেথিটা আপনারা যখন বেটে নেবেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন তখন কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মেথিগুলো ভিজিয়ে রাখতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো আমি কিন্তু ভিজিয়ে রাখিনি। এবার শিলপাটা একটু থেতো করে এবার একদম পিষে নিচ্ছি, মিহি করে বেটে নেব।
আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ড করেও নিতে পারেন।
আমি বরাবরের মতো চেষ্টা করছি টিপস সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এই যে প্রাকৃতিক উপাদানে একটা রেমেডি তৈরি করছি চুলের জন্য, সেটা অনেক উপকৃত, আমি উপকৃত হয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যদি এটা নেগেটিভ কোনো কিছু পেতাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতাম না। এবার মেথি ও পেঁয়াজটুকু একটা পেস্ট তৈরি করে পাশেই শিলপাটায় বেটে নিয়ে রেখে দিয়েছি। এবার দীপ্ত লুচি পাতাগুলো, ধুয়ে রাখা দীপ্ত লুচি পাতাগুলো একটু থেতো করে নিয়ে আমরা বেটে নেব।
কাঁচা মেহেদি যেভাবে বেটে নিই সেভাবে আমরা বেটে নিতে চেষ্টা করব। আমি কিন্তু আরেকটু দীপ্ত লুচি পাতা নিয়েছি। তো আমরা এখানে আমার ছেলে মেয়ে ও আমার মাথায় অ্যাপ্লাই করব, সেজন্য একটু বেশি করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সপ্তাহে দুই দিন এটা ব্যবহার করলে চুল কিন্তু ঘন কালো লম্বা হয়, এটা মাথার খুশকি দূর করে এবং যদি উকুন থাকে সেটাও কিন্তু নিস্তেজ হয়ে যায়। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন ভালোভাবে বেটে নিয়ে সমস্ত উপকরণগুলো রসটুকু বের করে নিচ্ছি একটা বাটিতে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে পিওর যে রসটুকু সেইটুকু নিলেই বেশি উপকৃত হবেন। তো এটা আমরা সংরক্ষণ করতে চেষ্টা করব গাছগুলো। আর এই যে রেমেডিটা তৈরি করেছি সেটা কিন্তু ফ্রিজে ব্যবহার করে ব্যবহার করে উপকার পাবেন না, তাই সরাসরি আমরা অল্প অল্প করে যতটুকু প্রয়োজন ততটুকু তৈরি করে মাথায় অ্যাপ্লাই করে নেব। তো আমি এখন একটা স্ট্রেনারের সাহায্যে কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখুন একদম পিওর একটা রস পেয়ে গেছি। মেথি ও পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা আর আমি নাইবা বললাম, কম বেশি সবাই জানেন। আর দীপ্তলুচি পাতার গুণাগুণের কথা আমি বলে শেষ করতে পারবো না, এটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এর রেসিপি কিন্তু আমি অনেক দিয়েছি। তো এইবার দেখতে পাচ্ছেন রসটুকুতে আমি যেই শ্যাম্পুটা ব্যবহার করি সেটাই আমরা নিয়ে নেব। আপনারা যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেইটুকুই নিয়ে নেবেন। তো আমি আগেই বলেছি তিনটা মাথায় দেব, তাই এখানে মিনি প্যাকের তিন প্যাক নিয়ে নিয়েছি। শ্যাম্পু নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি রসটুকুর সঙ্গে। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে অ্যালোভেরা অ্যালোভেরা জেলটুকু দিয়ে দিতে পারেন। এখন আমি আমার বেবির মাথায় অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হয়। চুলগুলো একদম স্মুথ সিল্কি হবে, আপনারা চুলগুলো দেখেই বুঝতে পারছেন। সপ্তাহে দুই দিন ব্যবহার করলেই হবে, তবে একদিন ব্যবহার করলে কিন্তু আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। তো আমরা যখন চুলে অ্যাপ্লাই করব গোসলের আগে দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। কথাটা আমি আগেও বলেছি, এবারও বলে নিচ্ছি। আর কিভাবে অ্যাপ্লাই করতে হয় চুলে সেটা দেখেই বুঝতে পারছেন। সম্ভব হলে একটু বিলি কেটে চুলের যে গোড়ালি অংশটুকুতে আমরা ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। আগাগুলো সবটুকুই যেন ভালোভাবে মেশে এই রেমেডিটা অবশ্যই আমরা চেষ্টা করব একটু ধৈর্য সহকারে দিতে। প্রয়োজন হলে অন্যের সাহায্য নিয়ে এটা বিলি কেটে দিয়ে দেবেন।
আমি আশাবাদী আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমাদের যে চুলের সমস্যা, এটা একটা জাতীয় সমস্যা বললেই চলে। অনেকেরই চুলের সমস্যা, চুল পড়ে যায়, এটা কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। তো নিয়মিতভাবে যদি এটা ব্যবহার করেন, অবশ্যই আমি আশাবাদী, আমি উপকৃত হয়েছি বলেই কিন্তু শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। যদি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।